সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের নতুন দেশি মাগুর মাছ, এক কেজিতে দুই হাজার পিস। আপনারা আমাদের কাছ থেকে যেসব সাইজ পোনাগুলো সংগ্রহ করতে পারবেন, এক কেজিতে এক হাজার থেকে পনেরোশো, দুই হাজার থেকে পঁচিশশো এবং তিন হাজার থেকে চার হাজার পিস পর্যন্ত আমাদের কাছে দেশি মাগুর মাছ আছে। আপনারা এই সাইজের পোনাগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে যেসব মাছ পাবেন, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, গ্লাস কাপ, ব্ল্যাক কাপ, চিতল, বোয়াল, কোরাল, আয়ের সহ দেশি বিদেশি সকল ধরনের মাছের পোনা আমরা চাষিদের মাঝে সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। আমাদের ঠিকানা জেলায় ময়মনসিংহ, থানা ত্রিশাল, গ্রাম ধলা। এই ঠিকানায় এসে সরাসরি আমাদের খামার থেকে মাছের পোনাগুলো দেখে শুনে নিতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে থেকে মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।